হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও এসেছি, হলো স্মার্ট ওয়াচ। অনেক দিন যাবত অনেক ধরনের স্মার্ট ওয়াচ দেখাচ্ছি, আজকে নতুন একটা স্মার্ট ওয়াচ এসেছে। সেটা হলো সাতটা বেল্ট থাকবে, অন্যগুলোর সাথে দশটা বারোটা পনেরোটা বেল্ট থাকে। আজকে দেখাবো সাতটা বেল্ট, সাতটা বেল্টস এবং একটার সাথে ইয়ারবাড ফ্রি আছে। হ্যাঁ, তো এই ইনবক্স করাতে দেখাচ্ছি আপনাদেরকে, এইরকম সম্পূর্ণটা খোলা থাকবে, প্যাকেটিং থাকবে। আর এই স্মার্ট ওয়াচটা খুব সুন্দর ক্যাটাগরির স্মার্ট ওয়াচ। আর এই স্মার্ট ওয়াচটার সাথে যখনই আমরা খুলবো সম্পূর্ণটা ইনটেক থাকবে, আমি আগে থেকে খুলে রেখেছি। এই স্মার্ট ওয়াচটার সাথে ম্যানুফ্যাকচার বই থাকবে, ক্যাটালগ থাকবে, সব পাবেন। আর এটার সাথে আপনার এখানে সাতটা বেল্ট পাবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা বেল্ট পাবেন স্মার্ট ওয়াচের সাথে। হ্যাঁ, আর একটা চার্জিং কেবল পাবেন স্মার্ট ওয়াচের সাথে, একটা কাভার পাবেন, আর একটা ইয়ারপড ফ্রি পাবেন। এখানে অ্যাপেল স্টাইলের ইয়ারপড একটা ফ্রি আছে। এই ঘড়িটা কিনলে ঘড়ির সাথে ইয়ারপডটা ফ্রি পাবেন। হ্যাঁ, খুব সুন্দর লুক, একটা ইয়ারপড ফ্রি পাবেন। ইয়ারপড, এখানে ইয়ারপড, ইয়ারপডটা পাবেন, প্লাস ঘড়ি পাবেন। ইয়ারপডটা চার্জ দেওয়ার জন্য একটা কেবলও পাবেন সঙ্গে, আর এ একটা ঘড়ি পাবেন। টোটাল সাতটা বেল্ট এবং একটা স্মার্ট ওয়াচ কিনলে সাতটা বেল্ট প্লাস একটা ইয়ারবাড ফ্রি। তো যারা এই স্মার্ট ওয়াচগুলো নিতে চান, ভালো কোয়ালিটির স্মার্ট ওয়াচ, তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা এই স্মার্ট ওয়াচগুলো হোলসেল এবং খুচরা দুটাই করে থাকি। যারা নেবেন তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তো কালারগুলো দেখেন, জোস জোস কালার, খুব সুন্দর সুন্দর কালার। যারা নেবেন তারা অবশ্যই তাড়াতাড়ি নক করবেন আমাদের ডিসক্রিপশন বক্সের নাম্বারে। তো সবাই ভালো থাকেন, আগামীতে অন্য ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।